হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে ধরো তোমরা বাড়িতে বসে বোর হচ্ছ, সেই টাইমে তোমাদের কাছে একটা ফোন আসে যে কোথাও ঘুরতে যাওয়ার, আর সেটাও তোমার কোনো পছন্দের জায়গা। সেরকম অবস্থা নিশ্চয়ই তোমার হাতে খুব কম টাইম থাকবে, যেরকম আমার হাতে থাকে। সেরকম অবস্থায় তুমি কি করে খুব তাড়াতাড়ি নিজেকে রেডি করে ফেলবে সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো, যেমনটা আমি রেডি হই। চলো তোমরা আমার তাহলে সঙ্গে থাকো। প্রথমেই আমি একটা টিস্যু নিয়ে নিচ্ছি, যেখানে আমি নিজেকে ক্লিন করবো। দেখো আমি একটা টিস্যু নিয়ে এলাম, আমার মুখটাকে আমি ক্লিন করে ফেলছি পুরোপুরিভাবে। এই যে চোখের তলাগুলো দেখবে, এই চোখের তলাগুলো খুব ভালো করে ক্লিন করবে, কারণ আমরা কি হয় বলতো, যখন আমরা কাজল পরি তো কাজলটা খুব মানে যখন ক্লিন করি আমরা ঠিকঠাকভাবে ক্লিন হয় না, তো এখানে থেকে যায় অনেকটা ব্ল্যাক স্পটের মতো। তো মেকআপ করার সময় আমরা সেটাকে খুব ভালো করে ক্লিন করে নেবো। দেখো আমি আমার মুখটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি, তার সাথে আমি গলাটাকে একটুখানি ক্লিন করে নিচ্ছি। দেখো তোমাদেরকে আমি শেয়ার করছি যে আমি কিভাবে খুব তাড়াতাড়ি নিজেকে রেডি করি, আর আমার মনে হয় যে তোমাদেরও ভালো লাগবে যে তোমরা খুব তাড়াতাড়ি এইভাবেই নিজেকে রেডি করে ফেলতে পারবে। এটা হচ্ছে নিভিয়া ক্রিম, নিভিয়া সফট। আমি এখান থেকে একটুখানি ক্রিম নিয়ে নেবো, নিয়ে দেখো আমি অ্যাপ্লাই করে ফেলছি আমার স্কিনে, খুব অল্প, যদিও খুব একটা লাগবে না ময়শ্চারাইজিং করার জন্য স্কিনটাকে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি খুব সুন্দর করে ময়শ্চারাইজারটা আমার স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো একটুখানি আমার গলাতেও আমি লাগিয়ে দেবো, তোমাদের সাথে সেটা সেটাও শেয়ার করছি, দেখে নাও। খুব ভালো করে আমি ময়শ্চারাইজারটা লাগিয়ে ফেলেছি আমার স্কিনে। এবার আমি তোমাদেরকে দেখাবো, দেখো আমার হাতে একটুখানি ছিল, ওটা আমি লাগিয়ে নিলাম। এটা হচ্ছে যে নিভিয়া ক্রিম, একদমই তোমার কোনো রকম কালার ছাড়া, একদম প্লেন, দেখতে পাচ্ছ সাদা হোয়াইট। এটা আমি আমার ঠোঁটে ঠোঁটে অ্যাপ্লাই করে নিলাম। এবং আমার স্কিন আর লিপ দুটোই ময়শ্চারাইজার হচ্ছে। এবার আমি অ্যাপ্লাই করবো। দেখো ফাউন্ডেশন লাগাতে গেলে তো অনেকটা টাইম নষ্ট হয়ে যাবে, যেহেতু আমার হাতে খুব কম টাইম আছে তার জন্য আমি অ্যাপ্লাই করছি C C cream, Lakme C C cream. এই ক্রিমটা আমি প্রায় রেগুলার বেসিসের জন্য ইউজ করি, আর খুব ভালো একটা ক্রিম, আর খুব গ্লো দেয় স্কিনে। তুমি ভাববে না যে গ্লো থাকবে না এটা না লাগালে, তোমার স্কিনে অনেকটা গ্লো থাকবে। তোমার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি লাইভ, দেখো খুব একটা বেশি নেওয়ার দরকার নেই, হালকা একটু করে নিলেই হবে। দেখো আমি স্কিনে ট্যাপ করে দিচ্ছি।
আমি খুব একটা লাগে না আমার, দেখো অল্প করেই আমি কিন্তু নিয়েছি ক্রিমটা। এটা তোমার ফাউন্ডেশনের মতন কাজ করবে। এবার তোমার এটা ব্লেন্ড করার পালা। ব্লেন্ড আমি হাতেই করবো, সিম্পল, কারণ আমার মনে হয় যে হাতে খুব ভীষণ ভালো ব্লেন্ডিং হয় এবং খুব কমফোর্টেবল, মানে সুবিধে হয়। আমার তো মানে ভীষণ সুবিধে হয়, তো আমি সবসময় হাতেই চেষ্টা করি করার। দেখো স্কিনটা কিন্তু এখনই খুব গ্লো করতে শুরু করেছে। দেখো এটা তোমরা রেগুলার বেসিসে ইউজ করতে পারবে, যে ধরো তোমরা কলেজ যাবে বা অফিসে যাবে সেরকম টাইমে কিন্তু এইটা তোমরা অ্যাপ্লাই করে নিতে পারবে। বা পার্টি, পার্টি মানে কি ধরো ডে ডে লাইট, ডে লাইটে তুমি বেশি ফাউন্ডেশন ইউজ করলে কি হবে বলো তো, তোমার মুখটা খুব তাড়াতাড়ি কালো হয়ে যাবে, মেকআপ ফাটতে শুরু করবে, গরমে ঘেমে যাবে তোমরা। তো আমি বলবো যে এই ফাউন্ডেশনটা মানে সিসি ক্রিমটা ভীষণই ভালো, মানে রেগুলার বেসিস ইউজের জন্য। দেখো আমার স্কিনটা কতটা গ্লো করছে, তোমাদেরকে আমি খুব কাছ থেকেই দেখিয়ে দিচ্ছি। এবার আমি কি করবো বলো তো, এবার হচ্ছে আমি আইব্রো মেকআপ করবো। আইব্রো আইব্রো মেকআপের আমি তুলি পেয়ে গেছি। আর তো ব্রাশ করার জন্য আমি আপাতত এটাই পেয়েছি, এটা দিয়ে আমি সুন্দর করে আইব্রোটাকে ব্রাশ করে নিচ্ছি। দেখো করে নিলাম। আমি যেভাবে আইব্রো করি খুব তাড়াতাড়ি শর্টকাট, অ্যাকচুয়ালি আমার শর্টকাট খুব পছন্দ। ওই অনেকক্ষণ ধরে টাইম নিয়ে তোমার মেকআপ করা আমার মানে সত্যিই ভীষণ খুব বোরিং লাগে। আচ্ছা এটা হচ্ছে আমি একটা আয়না নিয়ে নিচ্ছি, আয়না আমার লাগবে। দেখতেই পাচ্ছ দেখো আমার আইব্রোটা করা নেই, আমাকে করতে হবে। তারপরেও যতটা করা সম্ভব এই মুহূর্তে, যেহেতু টাইম খুব কম আছে আমার কাছে, তাড়াতাড়ি আমি করে নিলাম। একটা জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করবো যে ধরো তোমাদের মানে তোমরা হচ্ছে আইশ্যাডো আইশ্যাডো ধরো তোমাদের শেষ হয়ে গেছে, বা তোমরা ইউজ করতে চাইছো না, বা কোথাও একটা গেছো সেরকম অবস্থায় তোমাদের কাছে লিপস্টিক শুরু আছে, লিপস্টিক দিয়ে আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কি করে তোমরা লিপস্টিক দিয়ে আইশ্যাডো করতে পারবে। দেখো একটু লিপস্টিক নিয়ে নিলাম, দেখো বুঝতে পারছো দুটো চোখের ডিফারেন্স, দেখো দেখে নাও। লিপস্টিক দিয়ে কিন্তু তোমরা আইশ্যাডো করে নিতে পারো। দেখো কত সুন্দর লাগছে। দেখো দেখতেই পাচ্ছ যে এক্সট্রা করে তোমার আর আইশ্যাডো কিন্তু লাগবে না। অনেকটাই আমার মেকআপ দেখো প্রায় হয়ে গেছে। আমি বেশি কিছু আমার কাছে করার মতো টাইম নেই। এবার আমি তোমাদেরকে দেখাবো। দেখো হচ্ছে আইলাইনার, এটা হচ্ছে তোমার আহ এটা হচ্ছে তোমার নর্মালি আইলাইনার। তুমি কিভাবে খুব তাড়াতাড়ি আইলাইনারটা করবে আর খুব শুরু করে আমি সেটা তোমাদের দেখাবো, দেখাচ্ছি। খুব শুরু করে আমি আইলাইনারটা লাগিয়ে ফেললাম। তাড়াতাড়ি করতে গেলে একটুখানি খারাপ হয়, দেখো যেহেতু টাইম খুব কম আছে তাই। দেখো আইলাইনার পরা হয়ে গেছে। এবার একটুখানি আমি চোখে কাজল পরে নেবো, হালকা করে, খুব একটা দেবো না। দেখো কাজল আমি নর্মালি এইভাবেই পরি, তোমাদেরকে সেটাই আজকে দেখাবো কিভাবে আমি। দেখো কাজল পরা আমার অলমোস্ট হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখাবো যে মাস্কারা, এই হচ্ছে মাস্কারা। মাস্কারা আমি এখন দেবো। দেখো মাস্কারা আমি দিয়ে ফেলেছি। আচ্ছা তোমাদেরকে আমি আরেকটা টিপস দিয়ে রাখি, সেটা হচ্ছে ধরো তোমাদের যখন মাস্কারা শেষ হয়ে যাবে ইনস্ট্যান্ট, তখন তোমরা কি করবে, আইলাইনার দেখতে পাচ্ছ, আইলাইনারটা নেবে, খুব সাবধানতার সঙ্গে আইলাইনারটা নিয়ে আইল্যাশের উপরে এইভাবে হালকা করে লাগিয়ে দেবে। খুব সাবধানে লাগাবে, কারণ দেখতেই দেখো, কারণ লাগাতে গিয়ে অনেকবার চোখে তোমাদের লেগে যেতে পারে। যেমন আমি প্রথম যখন লাগাতাম আমার অনেকবার চোখে লেগেছিল।
দেখো দেখো দেখো, ঘেটেই গেল। আমি জানতাম ঘাটবে। আমার মতন তোমাদেরও এরকম হতে পারে যে প্রথম যখন ইউজ করবে তখন আইলাইনারটা ঘেটে যেতে পারে। আমিও যখন একদম প্রথম ইউজ করেছিলাম আমার তো এইভাবে ঘেটেই গেছে। আইলাইনারটা আমি বলবো তখনই ইউজ করবে, এটা খুব মানে একটু রিস্কি, যেহেতু চোখের মধ্যে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি বলবো যে তখনই ইউজ করবে যখন ধরো তোমরা মানে এই তো তোমাদের কাছে মাস্কারা থাকবে না, একেবারে মাস্কারা একেবারে শেষ হয়ে গেছে সেই মুহূর্তে। তার আগে আমি বলবো যে না ইউজ করাটাই বেস্ট। তবুও আমি তোমাদেরকে এটা জানিয়ে রাখলাম। এবার আমার মোটামুটি অলমোস্ট হয়ে গেছে। আমি এবার একটুখানি ব্লাশার ব্লাশার দিয়ে দেবো। তাড়াহুড়ো টাইম কিছু কিছু পাওয়া যায় না, দেখেছো তো। ব্লাশার ব্লাশার নিয়ে নিয়েছি, দেখো এখানে হালকা করে ব্লাশার লাগিয়ে দেবো। কতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে ঠিক আমি বুঝতে পারছি না, তাও আমি চেষ্টা করছি। দেখো নোজের উপর একটুখানি ব্লাশার লাগিয়ে নেবে, দেখবে খুব মিষ্টি দেখাবে। অনেকটা গরম হচ্ছে, দেখো খুব সুন্দরভাবে ব্লাশটা হচ্ছে। দেখো এইভাবে ব্লাশার লাগিয়ে নেবে, দেখো খুব মিষ্টি লাগছে না। যখন তোমাদের কাছে টাইম কম থাকবে তখন এইভাবেই তোমরা মেকআপটা কিন্তু করে নিতে পারবে। এবার হচ্ছে লিপস্টিকের পালা, লিপস্টিকটা লাগিয়ে নেবো। দেখো অলমোস্ট আমি কিন্তু রেডি হয়ে গেছি। এবার হচ্ছে আমার লিপস্টিক লাগিয়ে নেবো পালা। দেখো এইভাবে খুব তাড়াতাড়ি লিপস্টিক নিয়ে লাগিয়ে নিতে পারবে। খুব মিষ্টি না লিপস্টিকের কালারটা? দেখো খুব তাড়াতাড়ি কিভাবে রেডি হয়ে গেলাম, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো তোমাদেরকে দেখাবো। আচ্ছা, আয়নার জন্য লিপ মিক্স করছে দেখো। এইভাবে খুব তাড়াতাড়ি তোমরা রেডি হয়ে নিতে পারবে। তাহলে আজকে তোমরা দেখলেই আমি কিভাবে তাড়াতাড়ি রেডি হই। চলো টাটা বাই, এবার আমাকে বেরোতে হবে।